নমস্কার বন্ধুরা, K.P Natural Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক ভালোবাসা। কিভাবে বাড়িতে অতি সহজে বড়ি দেওয়া যায় সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমি দেখুন এখানে বিউলির ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে ভালো করে এখানে কচলে কচলে ধুয়ে নিতে হবে। ডালটা ভালো করে ধোয়া হয়ে গেলে একটা গ্রাইন্ডারের মধ্যে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শিল নোড়ার মধ্যেও এটা পেস্ট করতে পারেন। তো একদমই একসাথে অনেকটা জল দিয়ে পেস্ট করা উচিত নয়, কারণ হয়তো বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই আমি থেকে থেকে একটু দেখে দেখে কম কম করে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখুন এখানে আমার একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। তো একটা বড় কিছু মানে বড় জায়গার মধ্যে ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি ভালো করে ফেটানোর জন্য। এখানে ভালো করে ফেটাতে হবে। বড়িটা আমরা যতটা সুন্দর খেতে চাইবো ঠিক ততটাই পরিমাণে ভালো করে ফেটাতে হবে। তো এখানে হাত দিয়ে আমি ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর উপরেই কিন্তু ডিপেন্ড করবে বড়িটা কতটা সুন্দর হবে। প্রথমে যখন আমি ডালটা ফেটানো শুরু করেছিলাম তখন কিন্তু অনেকটাই ভারী ভাব ছিল। দেখুন পরপর যেন একদম হালকা হয়ে যাচ্ছে, মানে আমার ডালটা ফেটানো প্রায় শেষের পথে। এখানে ডালটা ফেটানো হয়ে গেছে। তবুও আমি কি করে বুঝবো যে ডালটা বড়ি দেওয়ার জন্য একেবারে তৈরি, তার জন্য একটা ছোট্ট পরীক্ষা করে নিচ্ছি। যে এই ডালটি এই পরীক্ষার মাধ্যমে আমি বুঝে নিতে পারবো যে বড়িটা খেতে আমার এখানে খুব সুন্দর হবে। তো চলুন তবে দেখি। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে জল নিয়েছি। জলের মধ্যে ওই ডালের ব্যাটারটা ওপর থেকে ফেলে দিচ্ছি। যদি ডুবে যায় তাহলে ভাববো যে আরও আমাকে ভালো করে ফেটাতে হবে। আর দেখুন আমার এখানে ডুবে যায়নি, আমার এখানে ভেসে উঠেছে। তার মানে ব্যাটারটা একেবারে রেডি বড়ি দেওয়ার জন্য। তো চলুন তবে, আমি এটা নকশা বড়ি নয়, আমি এটা ছোট ছোট বড়ি টপা বড়ি দেব। তাই টপা বড়িতে মশলা না দিলে ভালো লাগে না। তাই অনেকে আপনারা মশলা না দিয়েও খেয়ে থাকেন, কিন্তু এই মশলাগুলো দিলে খেতে ভালো লাগে। তাই মশলা দেওয়ার জন্য আমি এখানে মশলা হিসাবে ব্যবহার করছি গোটা জিরা আর গোটা পানমৌরি আর আদা কুচোনো। ভালো করে গ্রেট করে নিয়েছি আদাটাকে, দিয়ে ওর মধ্যে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো এখানে দিয়েছি লবণ, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু অনেকেই লঙ্কাকে শুকনো খোলায় ভেজে সেটাকেও গুঁড়ো করে দিতে পারেন। একটা কথা আপনাদের বলে রাখি, আগে ভালো করে ডালটা ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু লবণটা দেওয়ার চেষ্টা করবেন। তা না হলে আগে যদি আমরা লবণটা দিয়ে দিই ফেটাতে কিন্তু অনেক দেরি হয়। তো চলুন এবারে ছাদে চলে গেছি, গিয়ে আমরা বড়িগুলো দিয়ে দিচ্ছি।
এখানে বড়ি দিতে দিতে কিছু কথা বলি, সেটা হচ্ছে দোকানে তো আমরা দেখুন বিভিন্নভাবে অনেক ধরনের নকশা বড়ি আর এই টপা বড়ি আমরা খেয়েই থাকি, কিন্তু দোকানে কীরকম কী বড়ি দিচ্ছে, কোনো ভেজাল আছে কি নেই আমরা বুঝবো কী করে বলুন তো? কিন্তু খেতে ভালো লাগে অবশ্যই। এভাবে কিন্তু আপনি বাড়িতেও দিয়ে দেখতে পারেন, তো খেতে অবশ্যই ভালো হবে। তার জন্য ডালটাকে আমাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডালটা যত ভালো করে ফেটাবো বড়িটা হবে ঠিক ততটাই সুন্দর। আর নিজের হাতে বড়ি তৈরি করে খাওয়া, তার মজাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে সব বড়িগুলো দেওয়া হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো বড়িগুলো আমি এখানে কুলোর মধ্যে কাপড় বিছিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু থালার মধ্যে করেও দিতে পারেন। তো 2 দিন ধরে আমি রোদে শুকিয়েছি। রোদে শুকনো হয়ে যাওয়ার পরে বড়িগুলো আমার এই পর্যায়ে চলে এসেছে। দেখুন কতটা নরম হয়েছে, ভেতরটা হয়েছে একদম কিন্তু ফাঁপালো, ভেতরে দেখুন একদম ফাঁপা, খুব সুন্দর হয়েছে কিন্তু। এভাবে কিন্তু আপনারা বাড়িতেও ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, যেমন নরম তেমন সুন্দর স্বাদও হয়েছে। তো নতুন বন্ধু যদি দেখে থাকেন আমার ভিডিওটা অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। আর পুরানো বন্ধু নতুন বন্ধু সবাইকেই জানাই আবারও অনেক অনেক ভালোবাসা। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, কারণ আপনাদের এই যে ভালোবাসা আর একটা লাইক কমেন্ট আমাকে পরের ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহ দেয়। তো দেখুন আমি বড়িগুলোকে একটা কৌটার মধ্যে স্টোর করে নিয়েছি। তো আপনারাও এভাবে একসাথে অনেক বড়ি বানিয়ে এভাবে কৌটার মধ্যে স্টোর করে রাখতে পারেন। তো আজ তাহলে আসি বন্ধুরা, টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।